হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ADIBA Fashion B D থেকে চলে এলাম খুবই চমৎকার দুটি বেক্সি কটনের মধ্যে কোটা ওড়না বাটিক থ্রি পিস নিয়ে। এই হচ্ছে ফার্স্টের কালারটা, বেগুনি কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন হবে এবং নিচের প্যানেলটা খুব সুন্দর করে একটি ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকছে আড়াই গজ এবং সালোয়ার কালারটা কিন্তু আরেকটু ডিপ হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাতেও সেম ডিজাইন করা আছে। এই হচ্ছে ওড়নাটা, ওটার মধ্যে থাকছে এবং ওড়নাটার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর, খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক। জামাটা লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে পুরো ড্রেসটির ফাইনাল লুক এবং এই ড্রেসটির প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো। এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা, খুবই কালারফুল দেখতে। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে ইনবক্সে। চলে যাচ্ছি পরের কালারটিতে। এটাও কিন্তু খুবই একটি ভাইরাল ড্রেস এবং খুবই চাহিদা এই ড্রেসটির। এই হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা। জামাটা লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ, হাতার কাপড় থাকছে আলাদা। সুন্দর এই ড্রেসগুলো যে কোনো ডিজাইন দিয়ে আপনি আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ার থাকছে আড়াই গজ এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর। কোটার মধ্যে থাকছে কয়েকটি শেডে করা হয়েছে, মাল্টি কালারের শেডে করা হয়েছে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর। তো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এই ড্রেসগুলো। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।